নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সাথেই মীন রাশি লগ্নের মানুষরা কেমন হন এবং দু হাজার চব্বিশ আপনাদেরকে কি কি দিতে চলেছে, কি কি নতুন সুযোগ অপরচুনিটিস আপনারা এই বছর পাবেন, মনের কোন ইচ্ছাটা এবছর আপনারা পূর্ণ করতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব।
আমাদের সাথে থাকতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিন।
এই ভিডিওটি আমরা তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমে আমরা মীন রাশি লগ্নের মানুষরা কেমন হয় সেটা নিয়ে একটু আলোচনা করে নেব। তারপর ওভারঅল দু হাজার চব্বিশ আপনাদের জন্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা হবে এবং ভিডিওর শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস, কোন সময় কোন কাজের জন্য ভালো হবে খারাপ হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে প্রথমেই আমি বলি, মীন রাশি হচ্ছে কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি, মানে বারো নম্বর রাশি হচ্ছে মীন রাশি এবং অধিপতি গ্রহ বৃহস্পতি। মীন রাশির জাতক জাতিকারা একটু হিউম্যানিটি আপনাদের মধ্যে বেশি থাকে অন্য রাশিদের তুলনায়। আপনারা একটু ইমোশনাল ও সেন্টিমেন্টাল, ভাবুক প্রকৃতির হন। আপনাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট থাকে, সব কিছুকে আপনারা ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন, সহজ সাধারণ এবং কোমল মনের আপনারা হন, স্বাভাবিকভাবে থাকতে পছন্দ করেন, সাত্ত্বিক বিচারধারা রাখেন এবং পূজা পাঠ ও ধর্মের আপনারা বিশ্বাস করেন বা এগুলোর সাথে থাকতেও আপনারা পছন্দ করেন। আপনারা নিজেদের কাজটা খুব দায়িত্বভাবে করতে পারেন। ধার্মিক বিষয়ে আপনারা কথা বলতে বা ইনভলভ থাকতেও পছন্দ করেন। বৃহস্পতি রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে জ্ঞান খুব ভালো থাকে এবং আপনারা ধনবান ও গুণবানও হন। মানুষের কাছে আপনারা সম্মান পান আপনাদের ভালোভাবে থাকা ও ভালো ভাষায় কথা বলার জন্য। আপনারা খারাপ বা ফালতু কথা বলতে একদমই পছন্দ করেন না। এগুলো হলো মীন রাশি লগ্নের মধ্যে পজিটিভ গুণ এবং কিছু নেগেটিভ গুণও আপনাদের মধ্যে আছে, সেগুলো জেনে রাখা আপনাদের অত্যন্ত আবশ্যক। মিনের মানুষরা খুব বেশি ইমোশনাল হওয়ার জন্য আপনাদের কিন্তু সামনের ব্যক্তিরা খুব সহজেই ঠকিয়ে দিতে পারে এবং কোনো কিছু ক্ষেত্রে আপনাদের সুবিধা সামনের ব্যক্তিজনরা নিয়ে চলে যায়। এইটা একটা নেগেটিভ পয়েন্ট আপনাদের মধ্যে আছে এবং আপনাদের ভালো মানসিকতার জন্য সহজেই মানুষরা আপনাদেরকে বোকা বানিয়ে দেয়। আপনারা এক জায়গায় বসে থাকতে পারেন না এবং অনেক সময় ভুল নির্ণয়ও আপনারা নিয়ে ফেলেন বা নির্ণয় নিতে একটু দেরি করে ফেলেন। কিছু সময় আপনাদের মধ্যে একটু আত্মবিশ্বাসের অভাবও দেখা যায়। তো এই সমস্যাগুলো মীন রাশি লগ্নের জাতক জাতিকারা যদি একটু ওভারকাম করে বেরিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু দু হাজার চব্বিশকে আপনারা আরও ভালোভাবে কাটাতে সক্ষম হবেন। এবার আমি চলে আসি দু হাজার চব্বিশ আপনাদের জন্য কেমন যেতে চলেছে। প্রথমেই আমি একটা পয়েন্ট বলে দিই যে মাসিক রাশিফলের ক্ষেত্রে আমরা যেমন সমস্ত প্ল্যানেট, সমস্ত গ্রহকে ফোকাস করি, বার্ষিক রাশিফলের ক্ষেত্রে কিন্তু মূলত আমরা চারটে গ্রহকে বেশি ফোকাস করি, বৃহস্পতি, শনি ও রাহুকেতু। এখানে আপনাদের ক্ষেত্রে দেখুন, আপনাদের দ্বাদশ স্থানে শনির গোচর এই সময় হচ্ছে। তো বার্ষিক রাশিফলের ক্ষেত্রে যদি অষ্টম ও দ্বাদশ স্থানে কোনো নেগেটিভ প্ল্যানেট না থাকে, সেক্ষেত্রে আমরা খুব ভালো বলি গ্রহের অবস্থান দেখে যে এই বছরটা আপনাদের খুব ভালো যাবে। এখানে আপনাদের যেহেতু শনি আছে, তো আমি এখানে মাঝারি ধরনের দু হাজার চব্বিশ আপনাদের যেতে চলেছে সেটা বলবো। এবার চলুন ডিপে আমরা আলোচনা করি। মীন রাশির এখন কিন্তু শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ আপনারা চলছেন। লগ্নের ক্ষেত্রে শনির সাড়ে সাতি চলছে না, কিন্তু দ্বাদশ স্থান দিয়ে গোচরের জন্য শনির প্রভাব আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন। আপনাদের জন্য তাই দু হাজার চব্বিশ আমি খুব ভালো বলবো না, কারণ আপনাদের রাশির মধ্যে এই সময় কিন্তু রাহুদেবও গোচর করছে এবং সপ্তম স্থান দিয়ে কেতুদেব গোচর করছে। রাহু লগ্নে দিয়ে গোচর করলে আপনার জন্য কিন্তু খুব একটা খারাপ নয়, কিন্তু আপনি যেসব মানুষজনদের সাথে বাস করছেন তাদের জন্য কিছু সমস্যার কারণ তৈরি হতে পারে। রাহু লগ্নে থাকলে মানুষের মধ্যে একটু মিথ্যে কথা বলা, ভুলভাবে জিনিস প্রেজেন্ট করা, ইলিউশন তৈরি করা, এই জিনিসগুলো হয়ে থাকে। কিন্তু ব্যবসা বাণিজ্য, কর্মক্ষেত্রে ওভারঅল জায়গায় কিন্তু রাহুদেব পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। রাহুদেব এখানে আপনাদেরকে ওপরে উঠতে সাহায্য করে। বৃহস্পতিকে যতটা পারবেন আপনারা শুভ রাখার চেষ্টা করুন। বৃহস্পতি যত শুভ হবে ততটা কিন্তু শনির নেগেটিভ প্রভাব আপনারা কম পাবেন। সাথে বৃহস্পতি আপনাদের রাশিপতি, লগ্নপতি, তো যতটা বৃহস্পতি পজিটিভ থাকবে তত খারাপ প্রভাব আপনারা কম দেখতে পারবেন। যতটা পারেন আপনারা ধর্মের পথে থাকার চেষ্টা করুন, ধর্মের রুচি রেখে কাজকর্ম করার চেষ্টা করুন। ধর্ম মানে সবসময় যে পূজা পাঠ বলছি সেটা নয়, মানুষের ভালো, মানুষের স্বার্থে যতটা আপনারা কাজকর্ম করতে পারবেন সেটা আপনাদের জন্য ভালো হবে। এখানে দু হাজার চব্বিশে ধন সঞ্চয়ের ক্ষেত্রে একটু বাধা দেখা যাচ্ছে। খরচ দু হাজার চব্বিশে আপনাদের একটু বাড়তে পারে, জমানো টাকাও কোনোভাবে কিন্তু খরচ হতে পারে। আপনাদের দ্বাদশ স্থান দিয়ে শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে। বৃহস্পতি যতদিন এখানে আছে বৃহস্পতি ব্যাপারটাকে গার্ড করছে, কিন্তু বৃহস্পতি সরে যাওয়ার পরে কিন্তু খরচের পজিশন আপনাদের আর একটু বেড়ে যেতে পারে। মে মাস পর্যন্ত ভাগ্যের সাপোর্ট একটু কম থাকবে। মে মাসের পরে কিন্তু ভাগ্যের সাপোর্টে আপনাদের বৃদ্ধি হবে। বৃহস্পতি যখন আপনাদের থার্ড হাউসে চলে আসবে, বৃহস্পতি এখান দিয়ে কিন্তু আপনাদের নবম স্থানে সরাসরি দৃষ্টি দেবে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা এই সময় দেখতে পাবেন। যেসব মীন রাশির মানুষরা একটু অকাল্ট সায়েন্স, জ্যোতিষ, তন্ত্রমন্ত্র, রিসার্চ এইসব বিষয় নিয়ে যুক্ত আছেন বা যারা কোনো রকম ইন্স্যুরেন্স রিলেটেডের সাথে যুক্ত আছেন, লাইফ ইন্স্যুরেন্স নিয়ে কাজকর্ম করেন, কিছু ম্যানুফ্যাকচার করছেন, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশের প্রথমটা বেশি শুভ। আপনাদের কাজকর্মের মধ্যে স্পিড, গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন। বাকিদের ক্ষেত্রে বছরের সেকেন্ড হাফটা, মে মাসের পরের সময়টা বেশি পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কর্মের দিক থেকে সফলতা থাকবে, একটু বাধা বিঘ্ন অবশ্যই আপনারা সাড়ে সাতির জন্য পাবেন। কিছু অপ্রিয় সত্যি কথা আপনারা বলে দেবেন, তার জন্য কর্মক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে, কারণ বৃহস্পতি সেকেন্ড হাউসে আছে, এখানে আপনাদেরকে সত্যি কথা বলাবে এবং মেষ রাশি অগ্নি রাশি দিয়ে যখন বৃহস্পতি গোচর করে আপনাদের কিন্তু কথাবার্তার মধ্যে একটু স্পষ্টতা চলে আসবে। কিছু সময় একটু অপ্রিয় সত্যি কথা আপনারা বলে দেবেন, তার জন্যও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সময়টা আমি স্বাভাবিক বলবো। লগ্নে রাহু থাকার জন্য একটু মনোযোগিতার অভাব, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বিষয়ে সময় নষ্ট স্টুডেন্টরা আপনারা করতে পারবেন, কিন্তু ওভারঅল কিন্তু রেজাল্ট আপনারা সঠিক তুলে নিতেও সক্ষম হবেন। আপনার সন্তান যদি মীন রাশির হয় এবং বয়স যদি কম হয় তো সন্তানের বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। ভুল সঙ্গদোষ কিন্তু এই বছর তৈরি হতে পারে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন মে মাসের পরের সময়টা আমি এখানে বেশি পজিটিভ বলবো। যারা বিবাহের উপযুক্ত, বিবাহ করতে চাইছেন, সঠিক বয়স আছে, চেষ্টা করছেন, তাদের জন্য দু হাজার চব্বিশ গোটা বছরই কিন্তু বিবাহের যোগ এখানে তৈরি হচ্ছে। সেকেন্ড হাউস দিয়ে যখন বৃহস্পতির গোচর হয় বিবাহের যোগ তৈরি হয় এবং মে মাসের পর বৃহস্পতি যখন আপনাদের থার্ড হাউসে চলে আসবে, সপ্তম স্থানে দৃষ্টি দেবে, তখনও কিন্তু বিবাহের জন্য উপযুক্ত সময়। তো যারা বিবাহ করতে চাইছেন দু হাজার চব্বিশ গোটা বছরটাই আপনাদের জন্য শুভ। যারা অলরেডি বিবাহিত আছেন তাদের জন্য স্পাউসের সাথে একটু দূরত্ব তৈরি হতে পারে। আপনাদের সপ্তম স্থান দিয়ে এখন কেতুদেবের গোচর হচ্ছে, বছরের মধ্যে কিছু সময় একটু আপনাদেরকে আলাদা থাকতে হতে পারে স্পাউসের সাথে, কোনো না কোনো কারণে একটু সমস্যার জন্য হতে পারে বা কাজকর্মের জন্য। দেখুন আপনাদের কর্মপতি এখন তৃতীয় স্থান দিয়ে গোচর করবে মে মাসের পরের থেকে, তো কর্মের দিক থেকে একটু ট্রাভেল, ছোটোখাটো যাত্রা, বারবার যাত্রা, এগুলো আপনাদেরকে করতে হবে, তার জন্য স্পাউসের সাথে একটু দূরত্ব তৈরি হতে পারে। সাথেই যারা নিউলি ম্যারিড আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কেতুদেব একটু নেগেটিভ রেজাল্ট এনে দিতে পারে। আপনাদেরকে বলবো যে সমস্ত কিছু আপনারা সব সময় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে যাবেন না। আপনার রিলেশনশিপ নিয়ে স্পাউসের সাথে একসাথে কাপল ফটো খুব বেশি ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে যাবেন না, এতে কিন্তু একটু নজর লাগার সমস্যাও তৈরি হতে পারে। কেতু কিন্তু নজর লাগার মতো স্থিতি তৈরি করে। আপনাদের সপ্তম স্থান দিয়ে কেতুদেবের গোচর হচ্ছে, তো এই সময় খুব বেশি নিজের পার্টনারের ফটো শেয়ার করতে যাবেন না, এতে নজর লাগবে এবং রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু আরও বেশি সমস্যা আপনাদেরকে ফেস করতে হতে পারে। যারা প্রেম প্রীতির মধ্যে আছেন এবং রিলেশনশিপ মেনটেন করছে তাদের ক্ষেত্রে বলবো, তৃতীয় কোনো ব্যক্তিকে ঘিরে একটু সন্দেহর মতো পরিস্থিতি, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব তৈরি হতে পারে। আপনাদেরকে এখানে কেয়ারফুল থাকতে হবে। লগ্নে রাহু কিন্তু পঞ্চমকে পুরোপুরি অ্যাক্টিভেট করবে দৃষ্টি দিয়ে এবং ত্রিকোণ দিয়ে, তো এখানেও একটু সমস্যা তৈরি হতে পারে। পিতার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিছু সমস্যা কিন্তু দু হাজার চব্বিশে আসতে পারে। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই সময়টা একটু হেলথ ইস্যু তৈরি হতে পারে। এই সময়টা আপনাদেরকে আমি কেয়ারফুল থাকতে বলবো। পঁচিশ মার্চ থেকে তেইশ এপ্রিল পর্যন্ত খরচ কোনোভাবে একটু বেশি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। দু হাজার তেইশের এপ্রিলের পর থেকে দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা কোনো না কোনো নতুন ইনকাম জেনারেট আপনারা অবশ্যই করেছেন, কিছু নতুনভাবে ইনকাম করতে আপনারা সক্ষম হয়েছেন এবং ফ্যামিলির মধ্যেও আপনাদের মান সম্মান কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো যাদের সাথে এটা হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। মে মাসের পর থেকে ছোট ভাই বোন ও প্রতিবেশীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে। আপনাদের কর্মপতি তৃতীয় আসছে, তো ছোটোখাটো ভ্রমণ এই সময় বৃদ্ধি পাবে। যারা নেটওয়ার্কিং, অনলাইন, ইন্টারনেট নিয়ে কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু কর্ম এখানে বাড়তে চলেছে। দু হাজার চব্বিশে আপনারা কিন্তু বড় সফলতা অ্যাচিভ করতে সক্ষম হবেন। সাথেই আপনাদের মধ্যে কারেজ বৃদ্ধি পাবে, আপনাদের পরিশ্রম করার ক্ষমতাও এখানে কিন্তু বৃদ্ধি পাবে। মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শনিদেব আপনাদের দ্বাদশ স্থানে থাকছে, তো খরচ কোনো না কোনোভাবে আপনাদের একটু বৃদ্ধি পাবে বা কোনো বড় খরচ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু মীন রাশি লগ্নের জাতক জাতিকাদেরকে শনিদেব অবশ্যই করাবে। সেটা বাড়ির কোনো ব্যক্তির হেলথ রিগার্ডিং হতে পারে, আপনার হেলথ রিগার্ডিং হতে পারে বা অন্য কোনো বিষয়ে এখানে খরচ তৈরি হতে পারে। শনির সাড়ে সাতির প্রভাব কম করার জন্য বা এই সমস্যাগুলো বাঁচার জন্য আপনারা শনিদেবের বেসিক উপায় করতে পারেন। গরিব মানুষদের শনিবার করে হেল্প করুন যতটা আপনার সাধ্যমতো। সাথেই ভেজ খাবার আপনারা যদি শনিবার দিন খান এতেও কিন্তু, বা এক টাইম খাবার যদি আপনারা শনিবার দিন খান, শনির নেগেটিভ প্রভাব কিন্তু অনেকটাই আপনারা কম করতে সক্ষম হবেন।
সাথেই রাহুদেব আপনাদের লগ্নে থাকার জন্য একটু মিথ্যে কথা বলা বা ভ্রমের স্থিতি কোনোভাবে আপনাদের মাথার মধ্যে তৈরি হতে পারে। আপনাদের নিজেদেরকে অনেক বড় কিছু মনে হতে পারে বা আপনারাই সব কিছু জানেন, অন্যরা জানেন না, এরম একটা ইলিউশন কিন্তু রাহুদেব তৈরি করে। তার জন্য কিন্তু নিজেদের লোকেদের সাথে অনেক সময় আমরা একটু ক্ল্যাশ বা দূরত্ব তৈরি করে ফেলতে পারি। এই বিষয়গুলো খেয়াল রেখে অবশ্যই আপনাদের দু হাজার চব্বিশে চলতে হবে। কিছু ইম্পর্টেন্ট ডেটস এখানে আপনারা নোট করে নিন। তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি, কুড়ি আগস্ট থেকে একুশ সেপ্টেম্বর, ছাব্বিশ অক্টোবর থেকে সাতাশ নভেম্বর। এই সময়গুলো আপনাদের যারা বিরোধী শত্রু তারা একটু অ্যাক্টিভ হচ্ছে, তাদের দিক থেকে কোনো রকম সমস্যা আসতে পারে। কোনো রকম কোর্ট কেস ইত্যাদি যদি আপনাদের চলে আসছে তো সেক্ষেত্রে আপনাদের একটু সাবধান থাকতে হবে। হেলথ নিয়েও কোনো রকম সমস্যা এই সময় তৈরি হতে পারে। ষোলোই মার্চ থেকে ফার্স্ট এপ্রিল পর্যন্ত পরিবারের কোনো ব্যক্তি বা শ্বশুর বাড়ির থেকে কোনো রকম হেল্প আপনারা পেতে পারেন। এই সময়টা যদি কোনো সমস্যা চলে আসছিল, কেউ না কেউ আপনাদেরকে এই সময়টা হেল্প করবে। পনেরোই মে থেকে আঠাশ মে কোনো বড় নির্ণয় যদি নেওয়ার থাকে এই সময়টাকে আপনারা পোস্টপন করুন। এই সময়টা নির্ণয় নিলে কিন্তু ভুল নির্ণয় হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। তো এই সময়টা কোনো বড় বা গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে যাবেন না। যারা জবের জন্য ট্রাই করছেন বা যারা প্রমোশন চাইছেন তাদের জন্য দুই এপ্রিল থেকে চোদ্দোই মে এই সময়টা বেশ পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সতেরোই এপ্রিল থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত তার মধ্যে সবচেয়ে ভালো সময় এখানে থাকবে। আপনারা কর্মের দিক থেকে কোনো ভালো সুযোগ এই সময় কিন্তু পেতে পারেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য জানুয়ারি মাসটা বেশ ভালো সময়, নতুন কিছু শেখার ইচ্ছাও এই সময় আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। এবছর নয়ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিপতি লগ্নপতি বক্রী অবস্থায় চলে যাবে। এই সময়টা আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। তার আলাদা ভিডিও আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। এবছরে মূলত আমরা চারটে গ্রহণ লক্ষ্য করতে পারবো, যদিও ইন্ডিয়ার মধ্যে একটি গ্রহও ভিজিবল হবে না, আমাদের ভারতে একটাও গ্রহণ দেখা যাবে না, কিন্তু তারপরেও যেহেতু গ্রহদের প্রভাব আমাদের উপরে থাকে সেই জন্য এই ডেটসগুলো আপনাদের জেনে রাখা দরকার আছে। আট এপ্রিল ও দুই অক্টোবর সূর্যগ্রহণ থাকবে এবং পঁচিশ মার্চ থেকে সরি পঁচিশ মার্চ ও আঠেরোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ থাকবে। এর মধ্যে সেকেন্ড অক্টোবর ও পঁচিশ মার্চ আপনাদের সপ্তম স্থানে গ্রহণ লাগছে। তো গ্রহণের একদিন আগে ও একদিন পরে আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের Yearly Rashifal. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।